পরীক্ষাটা 16-17 দিন হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করছি রেজাল্ট কবে বেরোবে। যাই হোক, বেরোবে তো বটেই, জুন মাসে ফার্স্ট উইক হোক, সেকেন্ড উইক হোক, যে উইকই হোক বেরোবে। আস্তে আস্তে আমাদের চিন্তা আসছে কাউন্সিলিংয়ের ব্যাপারটা নিয়ে আমরা চিন্তায় রয়েছি। এবার কাউন্সিলিংয়ের ব্যাপারটা যারা টপার তারা তো জানেই, যারা নতুন তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলছি। এটা ভয়ের কোনো ব্যাপার নেই। আপনি বা ছাত্রদের বলছি, যারা ফার্স্ট পরীক্ষা দিলে কাউন্সিলিংয়ের ভিডিওটা যার কাছ থেকেই তুমি দেখো না কেন, যেখানে আমি বা অন্য কারোর কাছ থেকেই দেখো না কেন, খুব মন দিয়ে দেখবে, স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু কাউন্সিলিং তোমার ভুল হয়ে যাবে। এটাই বলে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে একটু কাউন্সিলিংয়ে যাওয়ার আগে কতগুলো জিনিস, অনেকগুলো জিনিস জানতে হয়, সেমন কিছু চাপ নেই। তার মধ্যে একটা জিনিস চয়েস করেছি। ফার্স্ট কাউন্সিলিংয়ে যেতে গেলে যে জিনিসটা দরকার হয়, নম্বর। নম্বরটা ফার্স্ট দরকার হয়। তাহলে এই মুহূর্তে এই নম্বরটা সম্বন্ধে ছাত্ররা নিজেদের নিজেদের নম্বরটা হয়তো জেনে গেছে, কিন্তু কি কাট অফ যাবে কেউ জানে না, কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক বেরোলে জানতে পারবে। এটাই স্বাভাবিক নিয়ম। তুমি যদি বেঙ্গলে ভর্তি হও, অল ইন্ডিয়া র্যাঙ্কেও কাজ হবে না। দেখবে কাউন্সিলিংটা রেজাল্ট বেরোনোর ঠিক 20 দিন, 22 দিন, 18 দিনের মাথায় হয়। ফার্স্ট অল ইন্ডিয়া র্যাঙ্কটাকেও তোমাকে ত্যাগ করতে হবে, আসবে বেঙ্গল র্যাঙ্ক। প্রথম নম্বর all India rank, Bengal rank. Bengal র্যাঙ্কটা কখন আসবে? তুমি যখন কাউন্সিলিং করবে, নতুন কাউন্সিলিং করতে হলে একটা রেজিস্ট্রেশন করতে হয়, যে ফর্ম ফিল আপ যেমনি করেছিলে সেরকম রেজিস্ট্রেশন করতে হয়। ওটা করলেই তুমি হলো বেঙ্গল র্যাঙ্ক পাবে। বেঙ্গল র্যাঙ্কের পর আসবে কাস্ট র্যাঙ্ক। তুমি যদি ইউআর হও, ইউআরদের মধ্যে র্যাঙ্ক হবে, এ হলে এদের মধ্যে র্যাঙ্ক তৈরি হবে, বি হলে বি, এসটি হলে এসটি, ডাব্লিউএস হলে র্যাঙ্ক তৈরি হবে। পর পর ধাপ। এতদিন আমরা নম্বর নিয়ে কথাবার্তা বলেছি, এবার যেটা আমাদের রেজাল্ট বেরোবে সেটা হলো all India rank. All India rank কাদের লাগবে? যারা অল ইন্ডিয়াতে যাবে। আমাদের তো বেঙ্গল নিয়ে আমরা কথা বলি বেশি, সেই। এইবার যাই হোক, অনেকটা কিছু বললাম, কিন্তু আমি একটা জিনিস বলছি, খুব মন দিয়ে ভিডিওটাকে দেখবে। আর একটা এর মধ্যে যে জিনিস একটা দেখাবো, খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আমি, খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটা অনেক ছাত্র খোঁজে এবং তোমারও দরকার হবে সেই জিনিসটা। সেই জায়গাটা যখন যাব আমি বলে দেব। আমি একটা জিনিস দেখলাম, আমি ভিডিওতে আসছি, আলোচনায় আসছি। আমি ধরো ইউআর, আমি কাউন্সিলিং করব, রেজাল্ট বেরিয়ে গেছে, আমার নম্বর মোটামুটি ধরো আলোচনা ক্ষেত্রে ধরে নিলাম 530, আমি মনে করছি আমার হয়ে যাবে।
তুমি ভাবছো যে আমি তাহলে কোন কলেজটা পাবো, এটা একটা চিন্তা হয়ে দাঁড়ায়। আমার বাড়ি থেকে কত দূর হবে কলেজের, আসা যাওয়া, সুযোগ সুবিধা, এইগুলো একটা প্রবলেম হয়ে যায়। আমার তো 530 নম্বর, আর আমি মনে করছি 527 28 যাবে, হয়তো যাবে। এগুলো একটা ছাত্র একটা আইডিয়া করে। রেজাল্ট বেরোনোর পর কিন্তু ফার্স্ট রাউন্ডে কাট অফটা জানতে পারে, কিন্তু আগে তোমার তো এইটাই চিন্তায় আসবে আর এইটাই তোমার ভাবতে হবে, এছাড়া তো আর অপশান নেই। তুমি ভাবছো যে 28 হয়তো কাট অফ যাবে 528, আমার 530, দুটি নম্বরের জন্য আমি কী কী সুবিধা পাবো, কোন কোন কলেজগুলো পাবো, এইটাই তোমার আসতে হবে। কারণ রেজাল্ট ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোলে তুমি জানতে পারবে যে বেঙ্গলে কত কাট অফ যাবে। তুমি তো ফার্স্ট রাউন্ড আগে জানতে পারছো না, তোমার একটা ধারণা তো করে নিতে হবে। যে যে কাস্টে আছে সে সেই কাস্টের কথাগুলো বলছি। দেখো, আমি একটা হিসাবপত্র করে বার করেছি, 5 থেকে 10 নম্বর। তুমি ধরো মনে করছো 528 যাচ্ছে, এসটিদেরটা তুমি যেটা ভাবছো সেটা, ওবিসি যেটা ভাবছো, আমি ইউআর দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, 528 যাচ্ছে, তোমার ধরো 533, এই 5টি নম্বর বেশি আছে, তাহলে আমি কোন কলেজ পেতে পারি? বা 7টা নম্বর বেশি আছে, 535, এসসিদের ধরো এসসি ছেলেটা ভেবেছে 450 যাবে, কাল্পনিক চিন্তা তো করতে হবে, হিসাব করতে হবে, র্যাঙ্ক দেখেও একটা আইডিয়া করা যায়। ধরো তার 455, তাহলে আমার 5টা নম্বর বেশি, তা কী কলেজগুলো পেতে পারি? কেননা এটাই সব থেকে বাচ্চাদের টেনশনটা দেয়। আমি লাস্ট 3টে বছরে 5 থেকে 10 নম্বরের মধ্যে কোন কোন কলেজগুলো কোন কোন জায়গায় ছিল সেগুলো তোমাদের আমি দেখাবো। খুব মজার একটা ভিডিও হতে চলেছে, আর এটাই তোমাকে নিতে হবে, এছাড়া উপায় কিন্তু নেই। কোন 5টা কলেজ টপাররা হয়তো জানে, ফার্স্ট ইয়ারে ফার্স্ট যারা পরীক্ষাটা দিচ্ছে তারা হয়তো জানে না। দেখো, 22 সাল, 23 সাল, 24 সালটা নিয়ে কথা বলবো। 22 সালে ছাত্র কাট অফ গেছিলো 576, তখন এক নম্বরের মধ্যে 700-800 থাকতো। 23 সালে প্রায় 900, কারণ আমি গুনি এগুলো বসে বসে। আর লাস্ট বছরে গেছিলো 1000। যেখানে কাট অফ যায় সেই জায়গাটা বলছি, ওই 35, 36, 38, 40 হাজার জায়গায়, সেই জায়গাটার কথা আমি বলছি। আমি 3 লাখের জায়গা বলছি না, 4 লাখের জায়গা বলছি, যে জায়গায় তুমি 35 থেকে 40 হাজার মতন দেবো। বেঙ্গল র্যাঙ্ক যখন বেরোবে তুমি নিজেই জানতে পারবে, অনেক অভিজ্ঞতা আসবে, হবে তোমাদের আস্তে আস্তে। 22 সালটা দেখো, 10টা কলেজ তুমি পেয়ে যাচ্ছিলে মাত্র 5 নম্বর দিয়ে। ধরো সেবার তুমি ধরো না, 22 সালে 10 নম্বরে 10টা কলেজ ছিল। এই দেখো 22 সালে আসো, এটা আমি 22 সালে দেখাচ্ছি। 22 সাল দেখো, স্ক্রিনের দিকে তাকাও, কাট অফ গেছিলো 576। দেখো দেখো ঝাড়গ্রাম যারা 576 পেয়েছিল তারা ঝাড়গ্রাম পেয়েছিল, জলপাইগুড়ি 77-এ পেয়েছিল, তমলুক পেয়েছিল 579-তে, কুচবিহারও 579, প্রফুল্লচন্দ্র 580, শরৎচন্দ্র 582, রায়গঞ্জ 583 আর রামপুরহাট 586। দেখো 586 থেকে 576 মোটামুটি 9টা কলেজ এখানে আছে ইউআরদের। এটা অনেকটা পরিষ্কার নয়, 3-4 বছরের আগে আমি এটা খুঁজে বার করেছি। 10 নম্বরের মধ্যে 9টা কলেজ ছিল। তা তোমার একটা আমি ধারণা দিতে পারলাম যে তুমি যদি মনে করছো 30 যাচ্ছে, আমি যদি 540 পাই তাহলে এই 10টা কলেজ 9টা কলেজের মধ্যেই আমাকে থাকতে হবে, কলকাতা নিয়ে চিন্তা করলে আমার হবে না। নেক্সট ভিডিওতে আনবো, যদি তুমি 15 নম্বর রেঞ্জ করো কোন কটাগুলো কলেজ পাবে, কটা কলেজ তোমার রেঞ্জের মধ্যে এসে যাবে, বা 20 নম্বর কাট অফ থেকে উপরে 20, ধরো কাট অফ গেল 500, 540, 30 যদি যায় কোনগুলো আসবে। এটা জাস্ট একদম নিচের দিকে 5 থেকে 10-এর মধ্যে করে 10। এইবার একটু আসো 23 সাল, ছাত্র সংখ্যা একটু চাপ বাড়লো। 23 সাল 10টা হয়ে গেল 9 নম্বর। এই দেখো, এই দেখো দুই একটা কলেজ চেঞ্জ হলো উপরের দিকে, মালদাটা ঢুকে গেল, ডায়মন্ডের জায়গায় মালদা ঢুকলো 598, রামপুরহাট 593, 5 নম্বর গ্যাপ দেখো ওখানে 5, কিন্তু আপ ডাউন হয়। আবার শরৎচন্দ্র 97, রায়গঞ্জ 90, আবার দেখো দেবেন মাহাতো 91, প্রফুল্ল 94, 500, তমলুক 593, কুচবিহার 589, ঝাড়গ্রাম 89, জলপাইগুড়ি 89, মাত্র 23 সালে, যেখানে কাট অফ গেছিলো 589। দেখে নাও সব কাস্টে আছে। এদের দেখো 10 নম্বরে 10টা আছে। বিদে দেখো 10টা কলেজ পেয়েছিল মাত্র 4 নম্বর। তার মানে দেখো 582-তে কাট অফ গেছিলো 585 মধ্যে 10টা কলেজ সে চয়েস করতে পারছিল। বিদেরটা দেখো বি, আর ইডাব্লিউএস এর কথা ছেড়েই দাও, এদের কি হয় না হয় 27, আর এসসি 9, এসটি 19। এইটা একটা তোমাদের জিনিস দেখালাম, জিনিসটা বুঝে নাও। মাত্র 10টা 9টা নম্বর যদি কাট অফ থেকে বেশি থাকে কত সুবিধা পাওয়া যায়, কত অপশান খুলে যায়। এর পরের ভিডিও হয়তো 15 নম্বর নিয়ে আসবো, কতটা কলেজ খুলে যায়। দেখো লাস্ট ইয়ার যদি ধরো 35 আর মেডিকেল কলেজ 82, প্রায় 48-47-এর মধ্যে আমাদের 25টা কলেজ ছিল, কিন্তু উপরের দিকে গ্যাপগুলো বেশি। এইবার যে জিনিসটা বলছি, তুমি বলবে এইগুলো আমার দেখে লাভটা কি? দা একটু ধারণা পেলাম, আইডিয়া পেলাম, 5 নম্বর বেশি থাকলে এই কলেজগুলোর মধ্যেই আমাকে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আমার এগুলো নিয়ে লাভটা কি? না আছে র্যাঙ্ক এ তা লাস্ট। তাই এবার আসছি, লাস্ট আসছি 24 সাল। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ তোমাদের হাতে চার্ট তুলে দিলাম। এই চার্টটা সকলকেই আমি বলছি সংরক্ষণের ব্যবস্থা করো, যারা বর্ডার লাইনে আছো। দেখো এইবার আসো, এখানে ফার্স্ট রাউন্ডের আছে, তাই জন্য তুমি 636 দেখছো, এটা ফার্স্ট রাউন্ড। এই চারটা ফার্স্ট রাউন্ড, বারবার বলছি এটা ফার্স্ট রাউন্ড। কমেন্টে তোমরা বলো না 36 তো যায়নি 35, বারবার বলছি এটা ফার্স্ট রাউন্ডের চার্ট। এইটার মধ্যে হয়েছে Bengal rank, all India rank কিন্তু কাজে লাগবে না, তাও all India rank, Bengal rank নম্বর। তাহলে যেটা সবুজ রয়েছে 1890 ফার্স্ট রাউন্ডের কাট অফ ছিল, তার নম্বর 636, লাস্ট ইয়ারে 536 আর 39,522। এইবার ছাত্রটা দেখো চাপ হয়ে আসছে, মানে একই নম্বরের মধ্যে অনেকজন ছিল, মাত্র 5 নম্বরের মধ্যে দেখো ইউআররা 10টা কলেজ পাচ্ছিল, ওবিসিএও 10টা কলেজ পাচ্ছিল, মাত্র 5 নম্বর, 5টা নম্বর কাট অফ থেকে বেশি, মানে একটা কোশ্চেন রাইট বেশি হলেই তুমি 10টা কলেজের সুযোগ পাচ্ছ, 9-10টা কলেজের সুবিধা পেয়ে যাচ্ছ। বিদের 6টা, ইডাব্লিউদের 6 নম্বর, সরি ইডাব্লিউ 17, এসসিদের 12 আর এসটিদের 3 নম্বরের মধ্যে 10টা কলেজ। আমি একবার সব এবার আস্তে আস্তে দেখো, এবার আমি প্রত্যেকে নিয়ে আসছি দেখো। তাহলে তুমি কি পাচ্ছিলা, 5টা নম্বরের মধ্যে কতগুলো কলেজ পাওয়া যাচ্ছিল দেখো। প্রফুল্লচন্দ্র খুব ভালো কলেজ 641, শরৎচন্দ্র 641, রামপুরহাট 640, তমলুক 640, ফার্স্ট রাউন্ড কিন্তু। আচ্ছা এবার আসো রায়গঞ্জ 638, ঝাড়গ্রাম 637, কুচবিহার 636, জলপাইগুড়ি 636, 5টি নম্বরের মধ্যে। এইবার যদি তুমি আসো এ ওবিসি এদের দেখো বেঙ্গল র্যাঙ্কটা রয়েছে, এই বেঙ্গল র্যাঙ্কটার দিকে নজর রাখবে। কিছুক্ষণ আগে বলছিলাম যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, বেঙ্গল র্যাঙ্ক তুমি কাউন্সিলিংয়ে আগেই পেয়ে যাবে, ওই বেঙ্গল র্যাঙ্ক দিয়ে এই চারটাকে মিলাবে ফার্স্ট রাউন্ডে, কিন্তু সেকেন্ড রাউন্ড সেমন কিছু হয় না, সেটা একটা ভিডিও দেবো, ওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে কাউন্সিলিংয়ের জন্য।
এই দেখো, এতে দেখো ফার্স্ট রাউন্ডে 36, তারপরে 36 আছে প্রফুল্লচন্দ্র, দেখছো স্ক্রিনে, এগুলো তোমরা দেখে নিও। যখন তুমি রেজিস্ট্রেশন করবে, বেঙ্গল র্যাঙ্ক পাবে, তখন তুমি ধরো বেঙ্গল র্যাঙ্ক 1850 পেলে, এই 1850 কোথায় আছে তোমাদেরকে দেখতে হবে, এখানে নেই। ধরো 1900 পেয়েছো, এই 1900 কোথায় আছে এখান থেকে তোমাকে মিলাতে হবে। সেরকম অন্য অন্য কাস্টগুলোকেও দেখে নেবে। এইটাই আমার আজকে বলার ছিল যে 5 নম্বর থাকলে 10টা college পাওয়া যায়। লাস্ট ইয়ারটাই ধরবো, গ্যাদারিংটা বেশি। তার আগের বছর 9 নম্বরে 10টা college পাওয়া গেছিলো, তার আগের বছর 10 নম্বরে 10টা college পেয়েছিল। যখন লোক ছাত্র বাড়ছে, গ্যাদারিংটা বাড়ছে, তখন কিন্তু নম্বরটাও কমে আসছে। যে কোন college পাবে, এই যে টেনশন থেকে তুমি মুক্ত কী করে হও সেই জন্য দিয়েছি। আর তুমি যদি অল ইন্ডিয়া র্যাঙ্ক, প্রথম দিন তো অল ইন্ডিয়া 43,000 মতন পাও, তুমি মনে করতে পারো একটা সিট হতে পারে, পারে কিন্তু বলছি, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে তুমি এরকমটা অনেকটা ধরে নিতে পারবে। আর বেঙ্গল র্যাঙ্কটা তুমি যখন পাবে, আর এই লাস্ট যে 24 সালের চার্টটা সঙ্গে মিলালেই তুমি বুঝতে পারবে পাচ্ছ কি না। এর মধ্যে অনেক কিছু বলা আছে, যাই হোক পরবর্তী ভিডিওতে একটা একটা করে বলবো। কাউন্সিলিং নিয়ে চিন্তা করবে না, দু একজন কাউন্সিলিংয়ের কথা বলছিল, রেজাল্ট বেরো, ওই 4-5টা ভিডিও খুব মন দিয়ে দেখবে, তাহলেই হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে শুধুমাত্র লাইক আমি চাবো, আর কিছু বলার নেই। সকলেই ভালো থেকো।